আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? Welcome করছি নতুন আরেকটি ক্লাসে। তার আগে দুঃখ প্রকাশ করছি, কারণ দীর্ঘ অনেকদিন যাবত আমি তোমাদেরকে নিয়মিত ক্লাস আপলোড দিতে পারিনি। অবশ্য নিজের অনেক ব্যস্ত ছিল, তবে ইনশাল্লাহ এখন থেকে আমি নিয়মিত ক্লাস আপলোড দেওয়ার চেষ্টা করব। তো তাহলে চলো আমরা আজকের ক্লাসটা করি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের সংখ্যা পদ্ধতি দুইয়ের পরিপূরক নিয়ে আজকের আলোচনা। তোমাদেরকে বলে রাখি, দুইয়ের পরিপূরক হচ্ছে খুবই খুবই ইম্পর্টেন্ট। এটা তোমাদের সৃজনশীলের ঘ নাম্বার থাকে, আর এটা প্রতিটা বোর্ড প্রশ্নের মধ্যে থাকে মাস্ট বি। তো এটাকে কোনোভাবে মিস আমাদের করা যাবে না, কারণ যদি আমি এটা মিস করি তাহলে কিন্তু চার মার্ক আমাদের মিস হয়ে যাবে। তো তাহলে তোমাদের প্রশ্ন স্যার যে দুইয়ের পরিপূরক আমরা আসলে কীভাবে করবো? দেখো, তোমাদেরকে বলে রাখি, শুনে শুনে রাখো। প্রথমে বাইনারি সংখ্যার একের পরিপূরকের সাথে এক যোগ করলে যে মানটা বের হয় সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক। আবার বলতেছি শোনো, বাইনারি সংখ্যার একের পরিপূরকের সাথে এক যোগ করলে যে মানটা বের হয় সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক। তো এখানে কিন্তু আমাদের প্রথম শর্ত হচ্ছে বাইনারি মান। কিন্তু এখানে তুমি যদি ফলো করো, অনেক সময় দেখতে পারবে যে বাইনারি মান নাও দিতে পারে, আমাদের বাইনারি মান না দিতে দিতে পারে তোমাদের অক্টালে, দিতে পারে ডেসিমেলে, দিতে পারে তোমাদের হেক্সাডেসিমেলে। তোমাকে যে কোনো সংখ্যা দেওয়া হোক না কেন, প্রথম শর্ত হচ্ছে বাইনারি মান। প্রথম শর্ত হচ্ছে বাইনারি মান। যদি তোমার এটা বাইনারি মান না দেওয়া থাকে, তোমাকে এটাকে বাইনারি মানে প্রথমে নিয়ে আসতে হবে। এটা প্রথম কাজ। তো এখানে আমাদের সাতাশ দশমিক, এটা আমাদের কিন্তু দশমিক সংখ্যা। বাইনারি যেহেতু আমরা বলছি দুইয়ের পরিপূরক করতে হলে আমাকে বাইনারি মান বের করতে হবে। তো আমাকে প্রথমে সাতাশ দশমিক যেটা আছে এটাকে বাইনারিতে কনভার্ট করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। তো বাইনারিতে রূপান্তর করতে গেলে আমাকে প্রথমে বাইনারি যে বেস তা দিয়ে আমাদের সাতাশকে ভাগ করতে হবে। আমি আশা করি তোমরা প্রত্যেকে জানো। তারপরে সে যদি তোমরা এটা না জানো, আমি তোমাদেরকে বলে রাখি, তোমরা প্রত্যেকে আমাদের যে ক্লাসটা আছে বা যে কোনো সংখ্যা থেকে বাইনারি থেকে কীভাবে রূপান্তর করতে হয় সেই ক্লাসটা দেখে আসো, তাহলে ইনশাল্লাহ তোমাদের সমস্যাটা সহজে বুঝতে পারবে। এছাড়া আমি কমেন্ট বক্সের মধ্যে দিয়ে দিব, তোমরা একটু দেখে নিও। ওকে, তো আমরা সাতাশকে আমরা বাইনারিতে রূপান্তর করবো। বাইনারিতে যদি আমরা রূপান্তর করতেছি, আমরা বাইনারি বেস হচ্ছে দুই, দুই দিয়ে আমরা সাতাশকে ভাগ করবো। সাতাশকে যদি আমরা ভাগ করে আমাদের ভাগফল হবে তেরো এবং ভাগশেষ থাকবে ওয়ান। আবার আমরা ভাগ করবো, আবার দুই দিয়ে ভাগ করবো, আমাদের ছয় দুগুণে বারো, মানে ভাগফল আমাদের সিক্স আর ভাগশেষ আমাদের ওয়ান। আবার আমরা দুই দিয়ে ভাগ করবো, তো এখানে হবে তিন আর এখানে হবে আমাদের জিরো ভাগশেষ। আবার আমরা দুই দিয়ে ভাগ করবো, ভাগফল হবে ওয়ান, ভাগশেষ ওয়ান। আবার আমরা দুই দিয়ে ভাগ করবো, তো দুই দিয়ে তো আর এককে ভাগ করা যাবে না, সো এখানে লিখবো জিরো আর এখানে যে সংখ্যাটা আছে এখানে নিয়ে নিয়ে নেবো ওয়ান। এটা সম্বন্ধে বিস্তারিত আরো আমরা আগের ক্লাসে আলোচনা করছি, তোমরা সেটা দেখে নিও। তো একটু বলে রাখি, দেখো যখন আমাদের এখানে সংখ্যাটা এটা চেয়ে বড় হয়ে যাবে তখন তোমরা নিচে বসাবে জিরো এবং এখানে যে সংখ্যাটা সেটা তোমরা এদিকে নিয়ে আসবে। তো আমরা এই যে মানটা পাইছি সেটা আমরা নিচ থেকে উপরের দিকে লিখে নিয়ে নেবো। তো লিখবো সুতরাং সাতাশ দশমিকের বাইনারি মান, সাতাইশ দশমিকের বাইনারি মান আমরা পেলাম, আর নিচ থেকে উপরের দিকে যাও ওয়ান ওয়ান জিরো তারপর ওয়ান ওয়ান, তোমরা এটা সুন্দর করে লিখে দিবে। তো প্রথম কথা ছিল আমাদের বাইনারি সংখ্যার একের পরিপূরক। তো বাইনারি মান তো আমরা পাইলাম, আমরা লিখবো এখানে সাতাশ দশমিক এর বাইনারি মান কত পাইছি আমরা এখানে one one zero double one, one one zero double one. এরপরে কাজ হচ্ছে তাকে রেজিস্টার নিয়ে আসা। তো রেজিস্টার ব্যাপারটা তোমাদেরকে বলি, তোমাদের রেজিস্টার হচ্ছে বিটের যে ব্যাপার one two four eight sixteen thirty two, তো এইগুলো আমাদের আমাদের হচ্ছে রেজিস্টার বা তোমার যে প্রকৃত মান। দেখো এখানে আমাদের আছে পাঁচটা সংখ্যা আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আছে। তো তোমাকে যে কোনো উপায়ে এই যে আমাদের হয় তোমার দুইটা নিয়ে আসতে হবে, চারটা নিয়ে আসতে হবে, আটটা নিয়ে আসতে হবে, ষোলোটা, বত্রিশটা, যে কোনো একটা, এগুলোকে প্রকৃত মান বলা হয় বা রেজিস্টার বলা হয়। তোমাকে এগুলোর মধ্যে নিয়ে আসতে হবে। তো এখানে আছে আমাদের পাঁচটা, হয় তোমাকে সংখ্যা এখানে আটটা বানাতে হবে, নয়তো তোমাকে চারটা বানাতে হবে। তো আমরা কখন আটটা বানাবো, কখন আমরা ষোলোটা বানাবো, কখন বত্রিশটা, কখন চারটা। দেখো এখানে আমাদের সংখ্যা আছে পাঁচটা, তুমি ফলো করবে যে পাঁচ যে আছে পাঁচ থেকে আমাদের কিছু নেই, পাঁচ কিছু না, পাঁচের পাঁচের সামনে কোন সংখ্যাটা আছে আমরা যদি ফলো করি, এখানে চার, চারের সামনে হচ্ছে পাঁচ, পাঁচের সামনে হচ্ছে ছয়, ছয়ের সামনে হচ্ছে সাত এবং সাতের সামনে হচ্ছে আট। এই যে আট, পাঁচের সামনে যে আমাদের বিটটা বা রেজিস্টারটা সেটা হচ্ছে আট বিট রেজিস্টার। তো আমাকে এখানে নিতে হবে আট বিট রেজিস্টার। তো তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার আমরা এই আট বিট রেজিস্টারটা কেন নেব? দেখো তোমরা এই যে বাইনারি যে মানটা আছে, এই বাইনারি মানটার প্রকৃত মান যে একটা আসল একটা মান কিন্তু আছে, এই মানটা বের করার জন্য আমাদের মূলত আট বিট রেজিস্টারটা নিতে হয়। আমরা যদি আট বিট রেজিস্টার বা ষোলো বিট রেজিস্টার নির্দিষ্ট একটা প্রকৃত মানে নিয়ে না আসি, তাহলে এই মানটা আর প্রকৃত মান থাকবে না, এটা চেঞ্জ হয়ে যাবে। সো এই মানটা যেন চেঞ্জ না হয়, যাতে পরিবর্তন না হয়, এই কারণে আমরা মূলত এই আট বিট রেজিস্টারটা নিয়ে আসি। তো দেখো আমরা আট বিট রেজিস্টার এখানে আট মানে আটটা এখানে আমাকে বানাতে হবে, এখানে আছে পাঁচটা, আমাকে বানাতে হবে এখানে আটটা। তো আটটা যদি আমি বানাতে চাই আমাকে কি করতে হচ্ছে, যেহেতু এখানে পাঁচটা আছে আমাকে তিনটা আর অতিরিক্ত বাড়াতে হবে। তো আমি কি বাড়বো দেখো, আমি এখানে যেহেতু পাঁচটা আছে আমাদের আটটা বানাতে লাগবে, আরো তিনটা লাগবে, আমি তিনটা জিরো বসিয়ে দিলাম সামনে, তো এবং এরপর যা আছে আমরা তাই রেখে দিয়ে দিলাম। তো দেখো তো সামনে আমি জিরো বসাইলাম, তোমাদেরকে বলে রাখি সামনে জিরো বসিয়ে আমরা মূলত এখানে আটটা বানিয়েছি। তো এটা আমরা কেন বসালাম, আসলে আমরা জাস্ট আট বিট রেজিস্টার বের করার জন্য কিন্তু আমরা এই মানটা বসাইলাম, কিন্তু এই যে তিনটা যে জিরো বসাইছি এই জিরো বসানোর কারণে এই মানটার কোনো পরিবর্তন হয় না। তোমরা তোমাদের যে ক্রমিক নাম্বার আছে এই ক্রমিক নাম্বার মধ্যে লক্ষ্য করছো, তোমাদের থাকে জিরো ওয়ান থাকে, জিরো টু থাকে, এগুলো দ্বারা কি আমরা জিরো কি কোনো মান ধরি? জিরোতে কোনো মান আমরা জিরো ধরি না, মানে এখানে প্রকৃতিতে কি ওয়ান। তো এখানে কিন্তু সেম আমাদের পাঁচটা আছে, আমাদের পাঁচটা তো এখানে আছেই, সামনে জিরো বসাই কিন্তু সামনে জিরোটা কোনো মূল্য নেই, কোনো ভ্যালু নেই, জাস্ট আমাদের এই আটটা বানানোর জন্য আমরা এখানে সামনে তিনটা জিরো বসাইলাম, ঠিক আছে। ছিল পাঁচটা আর তিনটা জিরো বাড়িয়ে আমরা আটটা বানাইছি। তো এখানে যদি আমাদের ছয়টা থাকতো তাহলে আমাদের আটটা বানাতে আমরা কিন্তু আরো দুটো জিরো বসাতো বসাতাম, যদি সাতটা থাকতো আর একটা বাড়িয়ে কিন্তু আমরা আটটা বানাতাম। আশা করি তোমরা বুঝতে পারছো। দুইয়ের পরিপূরক করতে গেলে আমাদের প্রথমে কাজ হচ্ছে কি, প্রথমে তুমি যে কোনো সংখ্যা থাকুক না কেন আমাকে তাকে বাইনারিতে নিয়ে আসতে হবে, এবং বাইনারিতে নিয়ে আসার পরে তাকে নির্দিষ্ট একটা রেজিস্টার হোক আট বিট নয়তো ষোলো বিট রেজিস্টার মধ্যে আমাকে এটা বের করতে হবে, এবং রেজিস্টার বের করার পরে তাকে আমাদের একের পরিপূরক করতে হবে। তো আমরা লিখবো একের পরিপূরক, লিখবো আমরা একের পরিপূরক।
একের পরিপূরক বিষয়টা আসলে হচ্ছে কি, একের পরিপূরকের বিষয়টা হচ্ছে তোমার এই যে রেজিস্টার যেটা আছে, এই রেজিস্টারটা জাস্ট তুমি উল্টে দিবে, যেখানে জিরো আছে সেখানে লিখবে ওয়ান এবং যেখানে ওয়ান আছে সেখানে লিখবে জিরো। তো এখানে আমরা যদি ফলো করি, উপরে আছে জিরো, আমরা নিচে লিখবো ওয়ান, তিনটা জিরো আছে আমরা তিনটা ওয়ান এখানে বসিয়ে দিয়ে দিলাম, তারপর দুইটা ওয়ান আছে আমরা দুইটা জিরো বসিয়ে দিয়ে দিলাম, জিরো আছে ওয়ান, দুইটা ওয়ান আছে দুইটা জিরো। আবার উত্তরে দেখো তোমাদের রেজিস্টার রেজিস্টারকে উল্টে দিয়ে আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে আমাদের একের পরিপূরক। তোমাদের রেজিস্টার যদি জিরো থাকে আমরা একের পরিপূরক লিখবো ওয়ান, রেজিস্টার যদি ওয়ান থাকে আমরা একের পরিপূরক লিখবো জিরো। তো তিনটা জিরো ছিল, তার বিপরীতে আমরা তিনটা ওয়ান বসাইলাম, দুইটা জিরো, দুইটা ওয়ান ছিল দুইটা জিরো বসাইলাম, জিরো ছিল ওয়ান, ওয়ান ছিল জিরো, ওয়ান ছিল জিরো, জাস্ট উল্টে ফেলছি। তো বলছিলাম তোমাদের কি বাইনারি সংখ্যার একের পরিপূরকের সাথে এক যোগ করলে যে মানটা বের হয় সেটা হচ্ছে আমাদের দুইয়ের পরিপূরক। আমরা বাইনারি মান পেলাম, তার একের পরিপূরক পেলাম, তার সাথে আমাদের কি করতে হবে, এককে যোগ করতে হবে। এককে আমরা যোগ করি, যোগ করার পরে দেখি কি বের হয়। ওকে, তো এককে যদি আমরা যোগ করি সেটা হবে আমাদের দুইয়ের পরিপূরক, লিখবো আমরা দুইয়ের পরিপূরক। তোমাকে যে আমরা বাইনারি যে যোগ দেওয়া করছি, বাইনারি যোগের নিয়মে সেম এই যোগটা আমাকে করতে হবে। তুমি দুটোকে যোগ করে জিরো আর ওয়ানে যোগ করলে আমাদের হবে ওয়ান, জিরো যা আছে তা ওয়ান, দুইটা জিরো আছে দুইটা জিরো বসিয়ে দিলাম, তিনটে ওয়ান আছে তিনটে ওয়ান বসিয়ে দিয়ে দিলাম। তো এখন আমাদের এটা হয়ে গেছে দুইয়ের পরিপূরক। তো দুইয়ের পরিপূরক কাজটা হচ্ছে কি, কোনো সংখ্যা যদি প্লাস থাকে তাকে মাইনাস করা। এখানে আমাদের টোয়েন্টি সেভেন ছিল প্লাস, আমাদের দুইয়ের পরিপূরক করার কারণে সেটা হয়ে গেছে কি মাইনাস ছিল প্লাস টোয়েন্টি সেভেন, এখন হয়ে গেছে মাইনাস টোয়েন্টি সেভেন। ঠিক আছে, আমরা লিখলাম মাইনাস টোয়েন্টি সেভেনের দুইয়ের পরিপূরক। তো এখন এটা যে মাইনাস যে হলো এটা কেন হলো এটা তোমরা বুঝবে কি হবে, তুমি ফলো করো। এই যে এদিক থেকে তুমি গণে আটটা সংখ্যার মধ্যে আসবা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট নাম্বার যে সংখ্যা আছে সেটা হচ্ছে আমাদের চিহ্ন বিট। তুমি চিহ্ন বিটটা ফলো করবে, সেখানে জিরো আছে নাকি ওয়ান আছে। যদি চিহ্ন বিটের মধ্যে জিরো থাকে বুঝবে ফলাফলটা আমাদের ধনাত্মক, জিরো হলে ধনাত্মক মানে আমাদের হবে প্লাস, আর যদি এখানে ওয়ান থাকে সেটা হবে আমাদের ঋণাত্মক মানে মাইনাস। আর মাইনাস যদি হয়, এখানে যদি আমাদের ওয়ান হয় তাহলে এটার সামনে আসবে মাইনাস, আর এখানে যদি আমাদের জিরো হয় তাহলে এর সামনে আসবে প্লাস। তো এখানে তুমি ফলো করো, আমাদের এখানে সামনে ওয়ান ছিল, আর বলছিলাম যদি ওয়ান হয় আমাদের হবে মাইনাস, আর যদি আমাদের জিরো হয় তাহলে হবে প্লাস। তো যেহেতু সামনে ওয়ান আছে এখন আমরা এখানেও মাইনাস টোয়েন্টি সেভেন লিখছি। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এভাবেই মূলত দুই পরিপূরকটা করি। আর এই সম্বন্ধে আমরা বিস্তারিত আরো আরো অনেক ক্লাস আসবে, আমি সেই ক্লাসে দেখবো। তো তোমাদেরকে আমি আবার একটু এটা রিভিশন দিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। তো তোমাকে বলছি এখানে সাতাশ দশমিক কি দুইয়ের পরিপূরককে প্রকাশ করো। তোমাকে প্রথমে কাজ হচ্ছে কি, সাতাশ থাকুক বা যে কোনো সংখ্যা থাকুক, তোমার একটা দশমিক আছে থাকতে পারে, সেটা বাইনারি থাকতে পারে, থাকতে পারে অক্টালে থাকতে পারে, তোমার হেক্সাডেসিমেলে, যে কোনো সংখ্যা থাকুক না কেন, প্রথম কাজ হচ্ছে তাকে বাইনারিতে নিয়ে আসা। তো আমি সাতাশ দশমিককে প্রথমে বাইনারিতে নিয়ে আসলাম। তারপর কাজ হচ্ছে কি তোমার নির্দিষ্ট একটা রেজিস্টার নিয়ে আসা, হোক আট বিট নয়তো ষোলো বিট, তোমাদের অধিকাংশ আট বিটে থাকে, ঠিক আছে। তো আমি আট বিট রেজিস্টার যেহেতু আমাদের পাঁচটা ছিল এবং আটটা বানিলাম, এখন পাঁচের সামনে আমাদের আট বিট, এখন আমরা আট বিট বানালাম। আট বিট বানানোর পরে আমরা তাকে একের পরিপূরক করব।
একের পরিপূরকের কাজ হচ্ছে কি, তোমার উপরে যদি জিরো থাকে নিচে লিখবে ওয়ান, উপরে যদি ওয়ান থাকে নিচে লিখবে জিরো। এখানে তিনটা জিরো ছিল, তিনটা ওয়ান বসাচ্ছি, দুটা ওয়ান ছিল, দুটা জিরো বসাচ্ছি, জিরো ছিল ওয়ান, দুটো ওয়ান ছিল, দুটো জিরো বসাইলাম। তো বলছিলাম কি বাইনারি সংখ্যা একের পরিপূরকের সাথে এক যোগ, এক যোগ করলে যে মানটা বের হবে সেটা হবে আমাদের দুইয়ের পরিপূরক। তো আমরা দুই একের পরিপূরকের সাথে এক যোগ করছি, বাইনারি নিয়মে আমরা যোগ করার পরে যে মানটা বের হচ্ছে সেটা হচ্ছে আমাদের দুইয়ের পরিপূরক। মান যদি এখানে ওয়ান হয় এখানে হবে মাইনাস, আর যদি মান যদি জিরো হয় সেখানে হবে প্লাস। যেহেতু এখানে মাইনাস হয়েছে তো আমরা ওয়ান হয়েছে, এখন আমরা এখানে মাইনাস লিখলাম। আর এই যে আমাদের আট নম্বর যে সংখ্যাটা আছে, আট নম্বর সংখ্যাটা সংখ্যাটার মান নাম হচ্ছে আমাদের চিহ্ন বিট, আর এটার মাধ্যমে আমাদের সংখ্যাটা ঋণাত্মক নাকি ধনাত্মক সেটা আমরা বিবেচনা করি। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। এরপরে যদি কোনো কনফিউশন থাকে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ক্লাসগুলো তোমাদের কাছে হেল্পফুল মনে হয় অবশ্যই বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিতে বলবে না। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।